ডরায়।
ডরান তো আপনি, পালাই যান তো আপনি।
চারবার টান দিছি, আপনি তো ডরে তো উড়ানো না, ঠিক আছে? হ্যাঁ, এখানে এখানে তো যদি এত ডর ডরান, ঠিক আছে, ঘুরে বাকুলে কি অবস্থা হবে আপনার? আমি টেনশন করতেছি। Live share please, live share all the live share. খেলাখেলির game, punishment high high কোয়ালিটির পানিশমেন্ট, যে কোয়ালিটি মনে করেন যে করতে গেলে মনে করেন যে আমার ডাক দেয়া কোথায় বাদ দিন, এরকম কিছু পানিশমেন্ট তুমি দাও আমি দিই। হ্যাঁ খেলা লাগে বলো, পানিশমেন্ট বলো। লাইভ শেয়ার দেন, এই ভাই সাহেব লাইভ শেয়ার দেন। কঠিন গেম খেলতে হয় স্যার আফ্রিকা, এরা লগে না খেলে খেলুম কার লগে, মজা লাগবো।
আমার কথা শুনেন, আমার কাছে তো এখন সাপোর্ট নাই,
কোন কি তা ও নই,
আর আমার সাপোর্ট হলে আপনি চলে যান।
আরে কি কয়তা, আমি তো দুই দিন ধরে অনলাইনই নাই।
অনলাইনে নাই, বাট পার
হেল্লা বিশ্বাস করে না কেউ, আমি অনলাইনে আসছিলাম, আমি তো অনলাইনে নাই।
বাট পার।
লাইভ শেয়ার দিন, কারা কারা লাইভ শেয়ার দিবেন? আপনার প্রেমিকা একটা আছে না, এলার একটা লাইভটা শেয়ার দিন দয়া করে দিন। খেলে যায় না যায় না, খেলা পরে ঠিক আছে, এটা ইয়া অবস্থা মনে করেন যে মাঝে মাঝে ভয়াবহ।
তাই সবাই একটু লাইভে শেয়ার করেন। আমার অবস্থা, আমি আমি জাস্ট এখন পানিশমেন্ট।
হ্যাঁ হ্যাঁ, না নাম্বার নাই, এই এবারে নাম্বার নাই,
অনেকগুলা গিফটার আছে, সবার স্ন্যাপচ্যাট
নাম্বার লাগবে লাজিম, নাম্বার না লাগলে তুমি মনে করেন যে কোন সময় বিপদে পড়ে যাও কোন ঠিক ঠিকানা আছে? নাম্বার দিলে মনে করো যে নাম্বারটা লই তাহলে তোমার মনে করো যে সব দিক দিয়ে উপকার আছে, তুমি যে ফোন দিয়ে লই পারবা। কারণ বেড়া নিচে গিয়া মনে করেন ভালোবাসার পাগল, ঠিক আছে। চন্দ্র আসসালামু আলাইকুম ভাই সাহেব।
আমাদের যে গিফটার হয় তারা মেয়ে পাগল হয় না, তারা টাকারও পাগল হয় না, তারা হচ্ছে, হ্যাঁ, তারা গিফটের পাগল।
আরে কোন কি তা সত্যি না টাইম দিতেছে, এই একটু বন্যা দৌড়তাছি তো ভাই, আমরা পাগল হয়েছেন কে?
অ্যাজ এ হোস্ট, যার হোস্টিং ভালো লাগে তাকে প্লে করে।
আর কিছু ভাল লাগে না বেটা।
এখন সবার সবকিছু এক এক
আমি আমার আমার লাইফের মাঝে সতেরোশো মানুষ আছে, খেলে বলেছি মানুষগুলা,
আপনার ভালোবাসায় আপনার হোস্টিং ভালো লাগে
তো হি বেটার তো আমার কি ভাল লাগে না?
কি?
এ তোমার গিফটটার কি আমার ভাল লাগে না?
সবাই যে আপনার হোস্টিং পছন্দ করবে এরকম তো ব্যাপার না।
না তবুও তো ভুলে ফেলাইলে ভালো লাগার কথা, কারণ তোমারে যেহেতু ভালো লাগছে তো আমারও তো লাগতে পারতো। যদি মনে করেন যে চেহারা এত খারাপ না কিন্তু, এই চেহারা খারাপ হোক শাহরুখ খানের লগে আমি মাঝে মাঝে দেখা করার লাগে ইচ্ছা থাকে।
এখন আপনারও তো বলে বলে আপনার কোনো গিফটার আইসা আমাকে একটা কয়েনও ড্রপ করে না। একটা আপনার রাসেল জয়ের গিফটারকে আইসা কখনো পয়েন্টস টয়েন্টস ড্রপ করছে তন্নি কামালকে?
আমার চেহারাটা কি খারাপ?
করা উচিত।
হুম, চেহারাটা কি খারাপ?
হ্যাঁ, আপনার চেহারা আল্লাহর দেওয়া সবার চেহারাই অনেক ভালো, নূর, সুন্দর।
তো তে তে এই কি এর মাঝে
তো আপনার চেহারা খারাপ, সবাই ভালো লাগে, সবাইরে সবার সাইড ভালো লাগে।
ইয়া সন্ধ্যা বিন্দু ভাই, আপনি আমার নামে এসব না কইয়া, ঠিক আছে, মিথ্যা অপবাদ দেন না, ঠিক আছে। এই মিথ্যা অপবাদের কারণে আমি মনে করেন যে এই গুজবে মনে করেন যে আজকে মনে করেন যে এই অবস্থানে আছে, ঠিক আছে।
ওয়ালাইকুম আসসালাম সোহেল সদাগর। গাইজ আপনারা সবাই প্লিজ একটু লাইক শেয়ার করেন।
পারলে আপনারা আমার সাপোর্ট দেন, আমি টিকটকের ভিতরে কিছু করি যেটা হলে আপনারা মনে করেন যে কাজ আইব, ঠিক আছে।
হ্যাঁ
ভবিষ্যতে কোনো সিরান্তের ভেতর ফান্দ পড়ে গেলে গা বাচ্চাই পারবেন না, কিন্তু এই যে কুয়ার ভিতরে পড়বেন মাগার তোলার মানুষ পাইবেন না, ঠিক আছে। একেবারে মনে করেন নেন ওই যা করণীয় কম এইটার ভিতরে, এছাড়া আর কোনো জায়গা নেই, রাস্তা নেই। আচ্ছা লাইভটা শেয়ার দেন, বলো ভাই গেম লাগাও, গেম লাগাও, গেম লাগাও না, গিফটারটা ফোন দিতেছে, রিল্যাক্স, এই ধৈর্য ধরেন না।
হ্যাঁ,
চলো পানিশমেন্ট কো,
ওয়ান সেকেন্ড, আমার গিফটার ফোন দিচ্ছে।
সবাই লাইভটা শেয়ার দেন, এটার গিফটটা।
हाँ, वो जो उस दिन भाग गया था ना साठ हजार का स्कोर का, वो आया फिर।
ভাই এ ভাই ভাই আমনে আমনে ইটা কমেন্ট না কইরা আশা করি আপনি আমার এনে একটু ভালো কমেন্ট করেন, বাংলা কথা কইতে
मुझे माफ करना लो ला ला ला।
হ্যাঁ,
আচ্ছা রাসেল, রাসেল লিসেন, আমি আমি চাচ্ছি আমার আমি আমি চাচ্ছি যে একটু আমার গিফটারের আসার ওয়েট করি।
এটার অবস্থা না সারা ফারা করতে হবে। তো একেবারে গিফটটা লই আইতা তুমি, এটা তো তুমি
আর কি বলেন, আমি ইনভাইট করছি, বাসায় আসতেছে না।
এই গিফটটা ইনভাইট করতে বাসায় আইতেছে না, সমস্যা আছে নিচে
ফুপুরে ডরায় না, নিচে কি ফুপুরে ডরাইছে না, লাশ হয়ে বাসায়।
না, সমস্যা আছে, বিশাল বড় সমস্যা। একেবারে মনে করে যে এই বেড়া করে মনে করেন যে আমারে কয়ে দেখতে একবার আমি কি করতাম, বাকিটা ইতিহাস থাকতো।
আপনার উপরে ঝড় আসলে, ঝড়ও না, আপনার সামান্য বাতাস আসলে উড়ে যাবে না।
এই বাতাসের লগে হিটার কে সম্পর্ক, হিটা তা পাগল নি তুমি বাবা, মনে করা যায় দেখো দেখো কিছু কিছু জিনিস আছে কামড়টা ধরলে আর সারা না, কিন্তু এক করে যে কামড়টা ধরে মনে করে যে সারা সারি না, যতক্ষণ তো মত না একটা ইয়া আছে বান্দাল আছে, দেখো মাথা তাই নয় কিন্তু ভুড়িয়ে এবারে টান দিলে কিন্তু মাথা কামড়টা সারে না।
শরীরের ভিতরে কিছু আছে আপনার শরীরের ভিতরে? হাড্ডি গুড্ডি ছাড়া তো কিছু নাই। রাসেল, আমি একটা কথা, আমার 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 খালাতো ভাই, এক সেকেন্ড এক সেকেন্ড, শুনো আমার কথা শুনো, আমার কথা শুনো।
এ তুমি খেলবা, তুমি খেলবা তো তুমি পারবা না, তুমি অন্যদনা বলে কামড়তো না, যে
আপনার মতন যারা আছে, হ্যাঁ, তাদের গায়ে এত হাড্ডি, মানে তাদের যদি পিটাপিটি করতে যায় মানুষের নিজেই হাতে ব্যথা লাগবে।
তোমারও তোমারও কিচ্ছু নাই, হে বেড়ারও কিচ্ছু নাই। তো বেড়া বেড়া এ শুনো দেখো, একটা হচ্ছে আইফোনের কেসিং আর একটা হচ্ছে আইফোনের ভিতরের সামান, ঠিক আছে।
সামান যদি কাজ করে তো এই ক্যাসিনের দাম আছে, আর যদি সামানে কাজ না করে তো ক্যাসিনের দাম নাই, ঠিক আছে?
যুক্তি দেখেন
সু হিসাবে খালি দায়িত্ব, এই যে আইফোন চালাইতেছি হ্যালো, কিন্তু কাজ কিন্তু করতেছে না। দেখেন এরকম করতে আছে বাংলাদেশের মাঝে, দেখেন ভাব নিতে গিয়ে মনে করেন যে ভিতরে কিচ্ছু নাই, কিন্তু দেয়া যায় আইফোন, কিন্তু দেখতে গেলে কিচ্ছু নাই এটার ভিতরে। তো এরকম হয়েছে, যেরকম তোমরা এই যে তুমি আছে কেসিং আছে কিন্তু ভিতরে মাল পানি কিচ্ছু নাই, বুঝছো, একেবারে খালি।
যেমন আপনি, যেমন আপনি
ভেড়া একবার ডরাইতো খেলে লাগে ইমন ইমন।
আপনি মনে হয় আমাদের মতো, আমি না, ঠিক আছে, আমাদের মতো অনেকে টেস্ট করা সারা
আরে রিল্যাক্স, যেন মন চায় না আসন লাগে।
মুখ না খাইয়া।
হেই আমি মনে করো যে দেখছো তো কি অবস্থানে আছি, ঠিক আছে?
এম এন জেড welcome.
আমি মনে করো মনে করো যে জিনিসপত্র ঠিক আছে দেখে টেগেল দিয়ে রাখতে পারি, ঠিক আছে? এতটুকু মাথা রেখো, দুর্বল মনে করো না।
কি ট্যাকেল দিয়ে রাখেন আপনি? আপনার বউ আছে?
এই যে তোমার লগে যে কথা কইতেছি এটা কি খাম খেয়ালি মনে করতেছো? তোমার যে ফুতাই তুই যেতেছি,
আমি হতেছি না, আমি তন্নি।
হুইতে গেছো গা তুমি, হুইতা না বেড়া ইনভাইট করছে, বেড়া হুতার লাগে বেড়া।
আপনি আমি এরকম হেলান দিয়ে রয়েছেন দেওয়ালের লগে, দেওয়াল ছাড়া তো আপনি বইতে পারেন না।
এই যে যাই গেলাম গা, তোমার লগে খেলা হইতো না, তোমার গিফটটা না কিচ্ছু না।
লাইকার লাইকের কিং কা কি?
এই তুমি তুমি ইয়া করবা, গেম খেলবা আছে গিফটটা না, পানিশমেন্ট না কইয়া এমনি তো বলো, তুমি বলো।
আপনি রিকোয়েস্ট না দিলে কেমনে কি বলেন? পানিশমেন্ট বলেন।
হার্ড পানিশমেন্ট, লায়ন দিতে হবে একটা লায়ন।
আপনি আগে বলেন, আপনারটা শুনি, আপনারটা মাথা ছাড়ানো। আমি পানিশমেন্ট ওই পানিশমেন্ট করি না।
তো বেটার দিন ব্যাট করছো, বেটার কি সাপোর্ট করবো? তো বেটা আয়া বেটা খেলতো না, যে বেটারে অনেক ফোন করছো,
কোন বেটা? অনেকগুলো গিফটার আছে আমার, কোনটার কোনটার নাম বলতেছেন?
তো এতগুলা গিফট ফোন করে তুমি কি পারতা না আমার লগে খেলতে? তুমি জিতা মানে তো একটা লায়ন লয়ে যাও গা,
জিতছি, বহুতবার জিতছি। আপনি এটা হারবো জিতবো পার্ট অফ ম্যাচ হয়, এগুলো সমস্যা নেই।
তুমি জিতা মানে তো লায়ন নাও একটা, আমি মারা দিই তোমার একটা, নাও আয়ো। সে মনে করেন যে অবস্থা খুব খারাপ, ঠিক আছে? গিফট একটা ফোন দিয়ে লই আও যে লায়নের খেলা খেলতেছি, ঠিক আছে? পারবা?